চলো ময়মনসিংহ শহরের স্নিগ্ধ একটি সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা ময়মনসিংহ মাসিমণির সাথে একটু হাঁটতে পেরেছি, দেখি একদম ফুলের সমাহার, ফুল দেখে তো একদম খুব ভালো লাগলো। তো এই যে নদীর পাড় দিয়ে হাঁটতে পেরেছি। যেহেতু সকালবেলা প্রতিদিন আমি উঠি আর সকালবেলা হাঁটতে পারবো এই সুযোগটা আর কে ছাড়ে, সুযোগ পাইছি মাসিমণির সাথে বেরিয়ে গেছি আর কি। এখন এই যে সুন্দর প্রকৃতি দেখতে যেতেছি। এই তো আমরা পার্কে ঢুকে গেছি, সবাই ব্যায়াম করতেছে, মর্নিং ওয়াকে সবাই ব্যস্ত। আর এই যে এরকম সময়টাও ভাল লাগে, একটু বাতাস থাকে, এই থাকে, ওয়েদারটা খুবই সুন্দর। আমরা এদিকে তো বন্যা হয়ে গেছে, তো এইদিকে তো নদীর এতটাই হয়েছে না।
অল্প অল্প।
হ্যাঁ, আমার দিকে জল নদী ভরে গেছে, কিন্তু ওই তুলনায় এটা তো তেমন দেখা যাচ্ছে না। চোখের সামনে যে গাছটা পড়ছে এই গাছটা খুবই সুন্দর, খুব ভালো লাগতেছে আমার। আসলে এইভাবে সবসময় খেয়াল করা, তো আজকে খেয়াল করলাম, তাই একটু ভিডিও করে নিলাম। বাহ, এটা আবার ছড়া হয়েছে, বিচি বিচি ছড়া হয়েছে, খুবই সুন্দর একটা গাছ। বড় হয়ে গেছে তো এই প্ল্যান্টটা, যার জন্য এত সুন্দর লাগতেছে আর কি। এই পরিবেশে হাঁটতেই ভাল লাগে, খুবই ভাল লাগতেছে। গাছ পাগল মানুষ, যদি গাছ দেখি ওইদিকে চোখ আটকে যায়। কত সকালবেলায় দেখো কত গাছ নিয়ে পড়ছে, হাঁটতে যেতেছে মানুষ, গাছ নিয়ে যাবো। আর এই যে দোকানপাটের তো কোনো অন্তই নাই, কাপড় চোপড় থেকে শুরু করে স্টিলের বাসন কাসন সব কিন্তু উঠে গেছে। সাজনা পাতা, পুদিনা পাতা, খারমান, কলা, দুধ, একদম ফ্রেশ বাজার। এই দুটো ফুলের তো কালারটা খুব সুন্দর,
তুমি আর পরে আইও তাহলে। এই যে হ্যাঁ ভাই বুঝ
দুটো ফুলের এই কালারটা খুব সুন্দর।
যে কলকল শব্দ হইতেছে। আমরা চলে আইছি ময়মনসিংহের সেই বিখ্যাত ঝর্ণার কাছে, যেখানে আসলেই সেই কল কল শব্দ শোনা যায়। এই তো নদী এতটা ভরে নাই, আমগো এদিকে যেরকম বন্যা হয়ে গেছে এদিকে এতটা ভরে নাই, সব ফ্রেশ একদম। নদীর ওই পার থেকে ফ্রেশ মাল আসছে, শাক সুক ডিম কি নাই, ফ্রেশ জিনিসগুলো দেখতেই ভাল লাগে, কিনতে ভাল লাগে। এই তো ওই বাজার পর্যন্ত হাইটে এখন আমরা বাড়ির দিকে যেতেছি। সামনে একটা টিম আসতেছে হাঁটতে, সবাই একই রকম ড্রেস আপ, খুব ভালো লাগতেছে।
চল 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 চল। উদ্যোগবনে ভাবে মাদল নিম্নে ওতলা ধরণী তল।
সুন্দর না ওদের স্মার্টনেসটা, একরকম ভাবে প্রতিদিন হাঁটে, কোনো একটা প্রতিষ্ঠানের। সুন্দর, সবাই মিলে একসাথে। বলতে বলতে একটু রোদ্রের ছোঁয়া হয়ে গেছে, রোদ উঠে গেছে। আমাদের এখন বাড়ির দিয়ে গন্তব্য। চাচা কাঁঠাল বিক্রি করতেছে, রোদ্রের ঝলক উঠে গেছে। ওরে বাবা, ট্রান্সমিটার ব্রাস্টিস। স্নিগ্ধ সকালের ভিডিওটা এখানেই শেষ করলাম।